আল্লাহর রাসূলের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন, আল্লাহ গো, যদিও আমার হায়াত না থাকে গো আল্লাহ, ওয়াবাল্লিগনা রমাদান, অন্তত রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও।
আল্লাহর রাসূলের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন, আল্লাহ গো, যদিও আমার হায়াত না থাকে গো আল্লাহ, ওয়াবাল্লিগনা রমাদান, অন্তত রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও।
পবিত্র রজব মাস যখন আগমন করতেন, যখন পবিত্র মেরাজের মাস রজব মাস ঢুকে পড়তেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা দোয়া পাঠ করতেন।
পবিত্র রজব মাস যখন আগমন করতেন, যখন পবিত্র মেরাজের মাস রজব মাস ঢুকে পড়তেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা দোয়া পাঠ করতেন।
শুধু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা সেই দোয়াখানা পাঠ করতেন না, সমস্ত সাহাবায়ে কেরামদেরকেও সেই দোয়াখানা পাঠ করতে বলেছেন।
শুধু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা সেই দোয়া খানা পাঠ করতেন না, সমস্ত সাহাবায়ে কেরামদেরকেও সেই দোয়া খানা পাঠ করতে বলেছেন।
জবান খুলে পড়ি সুবহানাল্লাহ।
জবান খুলে পড়ি সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুকাররম, সেই দোয়াখানা
মুআজ্জাজ মুকাররম, সেই দোয়াখানা
সে হাদিস মুবারকানা riwayat করেছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খাদেম ছিলেন।
সে হাদিস মুবারকানা riwayat করেছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খাদেম ছিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কয় বছর ছিলেন?
কয় বছর ছিলেন?
দশ বছর।
দশ বছর।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দশ বছর বয়সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এসেছিলেন, খাদেম হিসেবে এসেছিলেন।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দশ বছর বয়সে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসেছিলেন, খাদেম হিসেবে এসেছিলেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হিসেবে দশ বছর বয়সে এসে বিশ বছর বয়স পর্যন্ত টানা দশ বছর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর রাসূলের খাদেমই করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হিসেবে দশ বছর বয়সে এসে বিশ বছর বয়স পর্যন্ত টানা দশ বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ রাসূলের খাদেমই করেছেন।
সুবহানাল্লাহ বলেন। সেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস মুবারকখানা riwayat হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, عن أنس قال كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا
সেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস মুবারকখানা riwayat হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, عن أنس قال كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب قال: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان।
رمضان। জবান খুলে পড়ি সুবহানাল্লাহ।
জবান খুলে পড়ি সুবহানাল্লাহ।
হাদিস মুবারক খানা riwayat করেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নূর নবীজি রাহমাতাল লিল আলামিন বলেন, যখন পবিত্র রজব মাস ঢুকে পড়তো, যখন রজব মাস আগমন করত, আমার নবী আপনার নবী রাহমাতাল লিল আলামিন এই রজব মাস ঢুকার শুরু থেকে একবারে রমজান মাস পর্যন্ত এই দোয়া কানা পাঠ করতেন, দোয়া কানা পাঠ করতেন।
হাদিস মুবারক riwayat করেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নূর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যখন পবিত্র রজব মাস ঢুকে পড়ত, যখন রজব মাস আগমন করত, আমার নবী আপনার নবী রাহমাতাল লিল আলামিন এই রজব মাস ঢোকার শুরু থেকে একবারে রমজান মাস পর্যন্ত এই দোয়া খানা পাঠ করতেন, দোয়া খানা পাঠ করতেন।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূর নবীজি রাহমাতাল লিল
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূর নবীজি রাহমাতাল
যখন রজব মাস আগমন করত, রজব মাসের শুরু থেকে নিয়ে দোয়া কানা পড়তেন, প্রত্যেক নামাজের মোনাজাতে পড়তেন, সব সময় দোয়া কানা পাঠ করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নূর নবীজি রহমাতাল লিল আলামিন যখনই রজব মাস আগমন করত, এই দোয়া কানা পাঠ করতেন, আর এই দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেন, হে প্রভু গো, ও আমার দয়াল আল্লাহ, এই রজব মাসের সম্পূর্ণ নিয়ামত আমাকে নসিব করো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রজব মাসে নিয়ামত কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? রজব মাসের সম্পূর্ণ নিয়ামত হে প্রভু আমাকে আপনি নসিব করেন। নূর নবীজি রহমাতাল লিল আলামিন, আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব, আল্লাহর পেয়ারা হাবিব, আল্লাহর নবী এবং আল্লাহর কাছে সবথেকে পছন্দের নবী আমার নবী, আপনার নবী, আল্লাহর বন্ধু হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে প্রার্থনা করতেন, আল্লাহ আমাকে রজব মাসের সম্পূর্ণ নিয়ামত, রহমত, বরকত নাজিল করো, আমাকে নসিব করো। আর আল্লাহ যদি আমার তকদিরে, যদি আমাদের নসিবে রমজান মাস পর্যন্ত হায়াত না থাকে গো, ওয়াবাল্লিগনা রমাদান, আল্লাহ অন্তত রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতে বারাকা দান ফরমাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা চাননি? জোরে বলেন না, চাননি? যদি আমাদের হায়াত না থাকে, ধরেন আগামীকাল কিংবা জুমার কিংবা রমজান মাস আসার আগে আমার আপনার মৃত্যু লেখা আছে, কিন্তু আপনি জানেন না, আমিও জানি না। যেমনই ভাবে যারা ইন্তেকাল করেছেন, কিছুদিন পূর্বেও, মাত্র চার দিন আগেও এইখানে একজন মহিলা ইন্তেকাল করেছেন। তিনি তো রজব মাসে ঢুকেই তিনি ইন্তেকাল করেছেন। সেই তালিকার মধ্যে আমার আপনার নাম থাকতে পারে কি পারে না? বাবা জোরে বলে বোন, পারে কি পারে না? আল্লাহর রাসূলের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন, আল্লাহ গো, যদিও আমার হায়াত না থাকে গো আল্লাহ, ওয়াবাল্লিগনা রমাদান, অন্তত রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও। আমরা সবাই চাই কি চাই না? আমাদের হায়াত যদি না থাকে এরপরে আমরা চাই আল্লাহ মাওলা গো, অনেক বড় গুনাহ আছে, অনেক বড় বড় গুনাহ আছে আল্লাহ, মৃত্যুর জন্য আমরা প্রস্তুত না। যেহেতু রমজান মাস আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিবে পাকের উম্মত মানে আমাদের জন্য রহমতময় মাস, বরকতময় মাস। যেহেতু রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন হাজারো হাজারো কোটি কোটি পাপীকে মাফ করে দেন, এজন্যে আমার নবীর তো কোনো গুনাহ নাই। গুনাহ আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? আল্লাহর হাবিবের কোনো গুনাহ নেই, শুধু আমার নবী নয়, কোন নবীর কোনো গুনাহ নেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূলের কোনো গুনাহ নেই, এরপরেও নবী চাইতেন রমজান মাস পর্যন্ত যেন আল্লাহ হায়াতে বারাকা দান করে। আচ্ছা বলেন, নবী কি নবীর জন্য চেয়েছেন নাকি উম্মতের জন্য চেয়েছেন? জোরে বলেন, কার জন্য? উম্মতের জন্য। কারণ নবী যদি আল্লাহর কাছে প্রার্থনা না করত, এরপরে নবীর কিছু যায় আসে না। আল্লাহর কাছে যদি রজব মাসের নিয়ামত না চাইতো, এরপরেও নবী পাকের কোনো কিছু যায় আসে না। আমার নবী, আপনার নবী কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে সম্মানী ব্যক্তি থাকবেন। কারো কোনো সাউন্ড হবে না, সবাই একদম সাইলেন্স থাকবেন। শুধু একমাত্র একজনকে অনুমতি দেওয়া হবে গো, একজনকে শুধু সেদিন অনুমতি দেওয়া হবে। হাবিব, যাকে যাকে পছন্দ হয় তাকে তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা রে, মুসলমানেরা রে, আল্লাহর নবী নূর নবীজি রহমাতাল লিল আলামিন এই দোয়া করেছেন উম্মতকে শেখানোর জন্য, উম্মতকে বোঝানোর জন্য, উম্মত যেন জানতে পারে, বুঝতে পারে এবং উম্মত যেন এই দোয়া খানা পাঠ করে। আমি গত জুমায় তো বলেছি, আল্লাহর রাসূল প্রতিটা ধাপে ধাপে উম্মতের কথা চিন্তা করেছেন। সামনে আলোচনা শুনলে আরো বুঝতে পারবেন, আমার নবীর কিন্তু কোনো দরকার ছিল না, রজব মাসের নিয়ামতের কোনো দরকার ছিল না, শাবান মাসের নিয়ামতের কোনো দরকার ছিল না, আমার নবীর রজব মাসে রোজা রাখার কোনো দরকার ছিল না, শাবান মাসের রোজা রাখার কোনো দরকার ছিল না। এরপরেও আমার নবী, আপনার নবী কেন রোজা রাখলেন? একমাত্র উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। নবী বলেন, যদি আমার উম্মত রজব মাসে রোজা রাখতে গিয়ে কষ্ট হয়, আর কষ্টের কারণে যদি ভেঙে ফেলে, গুনাহ হবে? কথা বলে না, গুনাহ হবে?
না, গুনাহ হবে না, কারণ এই রোজা হচ্ছে নফল রোজা।
কারণ এই রোজা হচ্ছে নফল রোজা।
রজব মাসের রোজা কি রোজা?
রজব মাসের রোজা কি রোজা?
জোরে বলেন কি রোজা?
জোরে বলেন কি রোজা?
নফল রোজা।
নফল রোজা।
শাবান মাসের রোজা কি রোজা?
শাবান মাসের রোজা কি রোজা?
নফল রোজা।
নফল রোজা।
আল্লাহর হাবিব চিন্তা করেছেন, আমার উম্মত যদি নফল রোজা রাখতে গিয়ে দুপুর পর্যন্ত গড়িয়ে যায়, যদি আমার উম্মতের কষ্ট হয় রোজা ভেঙে ফেলবে, গুনাহ হবে না।
আল্লাহর হাবিব চিন্তা করেছেন, আমার উম্মত যদি নফল রোজা রাখতে গিয়ে দুপুর পর্যন্ত গড়িয়ে যায়, যদি আমার উম্মতের কষ্ট হয় রোজা ভেঙে ফেলবে, গুনাহ হবে না।
যদি নফল রোজা রাখতে গিয়ে যদি আমার উম্মত শাবান মাসের রোজা রাখতে গিয়ে যদি কষ্ট হয় রোজা ভেঙে ফেলবে, রাখতে পারবে না, ভেঙে ফেললে গুনাহ হবে না।
যদি নফল রোজা রাখতে গিয়ে যদি আমার উম্মত শাবান মাসের রোজা রাখতে গিয়ে যদি কষ্ট হয় রোজা ভেঙে ফেলবে, রাখতে পারবে না, ভেঙে ফেললে গুনাহ হবে না।
এরপর দিন যদি রাখে, এটাও যদি কষ্টের কারণে ভেঙে ফেলে গুনাহ হবে না।
এরপর দিন যদি রাখে, এটাও যদি কষ্টের কারণে ভেঙে ফেলে গুনাহ হবে না।
এইভাবে এরপর দিন যদি রাখে, এরপরেরটা রাখতে পারবে।
এইভাবে এরপর দিন যদি রাখে, এরপরেরটা রাখতে পারবে।
আস্তে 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 করে দুইটা রোজা ভেঙে ফেললে কিংবা তিনটা রোজা ভেঙে ফেললে চার নাম্বার রোজাটা অবশ্যই উম্মত রাখতে পারবে, পাঁচ নাম্বার রোজাটা নবীর উম্মত অবশ্যই রাখতে পারবে।
আস্তে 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 করে দুইটা রোজা ভেঙে ফেললে কিংবা তিনটা রোজা ভেঙে ফেললে চার নম্বর রোজাটা অবশ্যই উম্মত রাখতে পারবে, পাঁচ নম্বর রোজাটা নবীর উম্মত অবশ্যই রাখতে পারবে।
এই কারণে আমার নবী আপনার নবী এই রজব মাসে রোজা রেখেছেন উম্মতের চিন্তা করে, শাবান মাসে রোজা রেখেছেন উম্মতের চিন্তা করে, এবং উম্মতদেরকে শেখানোর জন্য, উম্মতদেরকে জানানোর জন্য, উম্মতদেরকে বোঝানোর জন্য।
এই কারণে আমার নবী আপনার নবী এই রজব মাসে রোজা রেখেছেন উম্মতের চিন্তা করে, শাবান মাসে রোজা রেখেছেন উম্মতের চিন্তা করে এবং উম্মতদেরকে শেখানোর জন্য, উম্মতদেরকে জানানোর জন্য, উম্মতদেরকে বোঝানোর জন্য।
নতবা আমার নবীর আমলের দরকার নেই, কারণ আমার আল্লাহ তো আমার নবীকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছে।
নতুবা আমার নবীর আমলের দরকার নেই, কারণ আমার আল্লাহ তো আমার নবীকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছে।
আমার নবীর কি আমলের দরকার আছে?
আমার নবীর কি আমলের দরকার আছে?
আমার নবীর কোনো আমলের দরকার নেই, কোন নেক আমলের দরকার নেই।
আমার নবীর কোনো আমলের দরকার নেই, কোন নেক আমলের দরকার নেই।
আমার নবী তো আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন তো আল্লাহর হাবিবকে নবী বানিয়ে, আল্লাহর বন্ধু বানিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছেন।
আমার নবী তো আল্লাহর হাবিব। আল্লাহ রাব্বুল আলামিন তো আল্লাহর হাবিবকে নবী বানিয়ে, আল্লাহর বন্ধু বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে নবী বানিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর হাবিব বানিয়েই পাঠিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে নবী বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর হাবিব বানিয়েই পাঠিয়েছেন।
আল্লাহ তো বলেছেন আমার হাবিবকে আমি পাঠিয়েছি তোমাদের মাঝখান থেকেই, তোমাদের মতো করেই আমি আল্লাহর পক্ষ থেকে একজন নবী পাঠিয়েছি।
আল্লাহ তো বলেছেন আমার হাবিবকে আমি পাঠিয়েছি তোমাদের মাঝখান থেকেই, তোমাদের মতো করেই আমি আল্লাহর পক্ষ থেকে একজন নবী পাঠিয়েছি।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তোমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, তোমাদেরকে ইসলামের ছায়াতলে আনার জন্য, তোমাদেরকে আমি আল্লাহ চেনানোর জন্য।
তোমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, তোমাদেরকে ইসলামের ছায়াতলে আনার জন্য, তোমাদেরকে আমি আল্লাহ চেনানোর জন্য।
সুবহানাল্লাহ বলেন। এ মুসলমানেরা রে,
এ মুসলমানেরা রে,
ও আমার নূর নবীজির উম্মতের দলেরা রে, আসুন মেরাজের আলোচনায় যাই।
ও আমার নূর নবীজির উম্মতের দলেরা রে, আসুন মেরাজের আলোচনায় যাই।
এই রজব মাসের সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ দিবাগত রাত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে নিয়ে গেছেন।
এই রজব মাসের সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ দিবাগত রাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে নিয়ে গেছেন।
কোথায় নিয়ে গেলেন?
কোথায় নিয়ে গেলেন?
আরো জোরে বলেন কোথায়?
আরো জোরে বলেন কোথায়?
আরো জোরে বলেন কোথায়?
আরো জোরে বলেন কোথায়?
মেরাজে নিয়ে গেলেন আল্লাহর দিদারের আশায়।
মেরাজে নিয়ে গেলেন আল্লাহর দিদারের আশায়।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে সালাম দিয়ে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দাওয়াত করেছেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে সালাম দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দাওয়াত করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জিবরাইল কার দাওয়াত নিয়ে এসেছেন?
জিবরাইল কার দাওয়াত নিয়ে এসেছেন?
এত আসতে বললেন, আরো জোরে বলেন।
এত আসতে বললেন, আরো জোরে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত নিয়ে আল্লাহর হাবিবে পাকের দরবারে এসেছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত নিয়ে আল্লাহর হাবিব পাকের দরবারে এসেছেন।
মেরাজ অর্থ হলো উপরে উঠার সিঁড়ি।
মেরাজ অর্থ হলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। মেরাজ অর্থ কি?
মেরাজ অর্থ কি?
উপরে ওঠার সিঁড়ি। মেরাজ অর্থ হলো উপরে ওঠার সিঁড়ি। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন, আল্লাহর হাবিবকে দাওয়াত দিয়েছেন, আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কেমন মেহমানদারি করে এবং আল্লাহর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে জান্নাত সহ জাহান্নাম সহ কার কোন হালত হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজে নিয়ে দেখিয়ে দিয়েছেন। জবান খুলে পড়েন না সুবহানাল্লাহ।